আসসালামু আলাইকুম গাইস, আপনারা জানেন আমরা পুকুরে মাছ চাষ শুরু করছি এবং আমাদের একটি বায়োফ্লক প্রজেক্ট শুরু হয়েছে। তো আমাদের পুকুরে আজকে বৃষ্টি হয়েছে সকালে, তারপরে দেখলাম যে বক নামছে এই পোনাগুলো খাওয়ার জন্য। তো এর জন্য আমরা এখানে রশি দিয়ে পলিথিন দিতেছি যেন পাখি বা বক এগুলো নিচে না নামে ভয়ে। তো অলরেডি দিছি, কিন্তু আরও দিতে হবে, এর জন্য আরও কতগুলো বানিয়ে আনা হয়েছে এখানে আছে এই। কিন্তু এখন অনেকক্ষণ যাবত কাজ করতেছি, এখন ক্লান্ত হয়ে গেছি। দেখি ফাইনাল লুকটা আপনাদের আবার দেখাবো। ক্যামেরায় অতটা বোঝা যায় না। আজকে পানি অনেক বেশি হয়েছে পুকুরে, কিন্তু আর একটু পানি দরকার, যদি বৃষ্টি হয় তাহলে তো ভালোই।
হুম
পলিথিন এগুলো সাইজ মতো না পাইলে তো টুকান লাগতো, ছোট বড় এটি ওরা দিয়ে উপকার করছে আমাদের।
হুম হুম এক কাজে দুই কাজ করবো।
ফালানি যায় না কোনো কিছু ভাই, কোনো কিছু ফালানি যায় নাই।
হ্যাঁ না।
ওই ব্যাগগুলো দিছে ওইটা কাজে লাগাইতে পারবেন।
হুম।
তাই পলিথিন বোঝা যায় না। এটা আর ধাক্কা দিতেন। ঠিক আছে,
এবার এটা হলো ভাই ওই যে ডুগু গাছের গোড়া মোটা, ওই যে ওই কোনায় উপরে ওই জায়গায় নিয়ে যেতে হবে। উপর দিয়ে নেবেন না নিচে?
অত দূরে কে? ওই যে লাল কচু গাছটা।
না আইসেন যখন কিছু পরামর্শ দিয়ে দেন,
কি পরামর্শ দেব আমি?
দেন যা পারেন তাই দেন, উৎসাহ দেন।
উৎসাহ দেন, পরামর্শ দেন।
উৎসাহ আর কি দেওয়ার আছে, উৎসাহ তো ভালো, মাছের চাষ তো ভালোই, লাভজনক চাষ, ঠিক মতো করা পারলে বাদে লাভ হইব।
আইলসামি না করে পরিশ্রম করতে হবে সেটা বলে দেন।
হ্যাঁ, না এটা পরিচর্যা, আসলে তো পরিচর্যাই বড়, পরিচর্যা করলে বাদে তো হইবই। পরিচর্যা করলে সব জায়গায় সব ফলান সম্ভব, মানে এটা দেন খেয়াল রাখার দরকার খালি, আর ওই সময় মতো ব্যবস্থা করা। এই
হ্যাঁ সেটাই।
আসেন, এই যে এই গাছের গোড়া দিবেন।
এখনো কি অনেক আছে
না, আর অল্প একটু আছে।
আচ্ছা ভালোই আছে। আর মাঝখানটা আরেক পাশ মারে, মাঝখানটা একটা মেরে দে। ওই তো ওই গাছের গোড়ায় দে, ওই কদম কদম গাছের গোড়ায় মার।
এই যে ডুগু গাছ।
নাকি? একটা লাঠি কেন?
আরে এই যে গোড়া বহুত শক্তি।
কদম গাছ আছে না, কদম গাছের গোড়ায় মার।
তেলাপিয়ার বাচ্চা ছাড়ছে না,
হ্যাঁ
মনোসেক্স না না
মনোসেক্স,
কি হলো
যে আপনার ওই
ভাই, এই গোড়াটা দেখছেন আপনি?
ই একটা মনোসেক্স আছে বুঝছেন, ওইটাই মানে হাইব্রিড, যশোর থেকে আনছি মাছ।
ওটা বন্ধ নাকি?
ওটাও রানিং হয়েছে, রানিং হয়েছে।
হাউস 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 রানিং করছে না আবার।
হ্যাঁ
এটার উপকারিতা কি?
এটা মনোসেক্স কোনটা? এটা এটা হচ্ছে যে আপনার ওই বকটকে আর কি কম নামবে আর কি একটু,
হুম, না
আর নাহলে পোনা খাইয়ে ফেলাবে তো, বুঝছেন।
ব্যাংক ফিরানোর ব্যবস্থা নাই
ব্যাংক ফিরানোর ব্যবস্থা, ব্যাংক মারছি কটা, ব্যাংক মারছি কটা, হ্যাঁ মারছি কটা।
হ্যাঁ, কোন ব্যাংকে খেয়াল করা ব্যাংক ব্যাংক।
পোনা আবার জলা আছে, একেবারে ছোট না, জানিস তো।
এটা নিচেতে নিয়ে যান।
এই মাছের খাদ্য হিসেবে কুড়ার পাশাপাশি এই পানা দিতেছি। এই পানাগুলো অনেক খায় তেলাপিয়া মাছে। তেলাপিয়া সরপুটি না, সরপুটি তো খায়।
হুম,
আমাদের পলিথিন দেওয়া শেষ। ওই যে হাঁস নামছে,
আসতে না
কি হাঁস? চীন হাঁস।
কি না হয়
চীন হাঁসে নাকি মাছ খায় না, আল্লাহ জানে। আপনি না বললেন মাছের পোনা খায় না? শেষ।
সুন্দর আছে না?
এখন আর বক নামবে
তো বক তো আসে প্রচুর, নামবে তো একটু।
না, এখন এইটা দেওয়ার কারণে আর না নামতে পারে।
শীতের সময় আরো আসে।